কারণ এই ঘরে কোনো পুরুষ নাই আমি একটু ঘরের ভেতরে তালাশ করি হালিমা দরজায় গিয়ে দাঁড়াবে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভেতর থেকে ডাক দেয়া জিজ্ঞেস করে কে কে আমারে সালাম দেয় কয় আমার নাম হালিমা কয় কোন হালিমা কয় হালিমা চিনলাম না আমি তায়েফ থেকে এসেছি ভাই কি চাই তোমার শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে আপনি কি আমেনা না আমেনা ডাক দেওয়া কয় হালিমা গো ও হালিমা সকাল থেকে কত মহিলার আসলো কত বাচ্চা নিয়ে আমার ঘরের দরজা দিয়া গেল ও টের পায়ের শব্দ শুনলাম বাচ্চার কান্না শুনলাম যেवता আমার খবর নিলো না আমারে তিন বাচ্চা বলে তোমার বুঝি মায়া লাগছে তুমি বুঝি বাচ্চা নিতে চাও আহলান সাহালাত মারhaba ওলটো ওয়েলকাম আমার ঘরে তোমারে স্বাগতম আর হানিবা দরজা ধুক ঠক দিয়ে ভেতরে ঢুকলেন হালিমা কয় আমি গিয়ে দেখি বিছানার উপরে মা এমন বসে আছে আলsetdefault ফুলের ভিতরে ছোট্ট শিশু ঘুমায় এই রকম একটা সদরোমাল সাদা রুমাল দিয়ে বাচ্চার মুখ তেমন করে ঢাকা আমি গিয়ে বললাম আমি না বাচ্চা নেবা বল কথা নাই তবে পছন্দ হইলে নেবে একটু দেখতে চাই আলিম আমে না কয় দেখে নয়ন ভরে আলিমা কয় দেখবো কেমনে ঢেকে রাখলে টান দিয়ে মুখের পর্দা সরাই দিলেন খালিবা চিৎকার করে কয় পৃথিবীর মানুষ সাক্ষী থাকো খোদার কসব জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি রোমান পরে সরানোর পরে আমি যা দেখলাম কোন মানুষ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না সুন্দর হয় চোখ কি সুন্দর তার লোক কি সুন্দর সার কি সুন্দর তার ফোট আমি অবাক বিশ্বে তাকিয়ে আছি কবি সাহিত্যিকারা কয় হালিমা কথা বলতে সাবধানে বলিল তুমি বলতেছ এত সুন্দর মানুষ দেখে নাই দেখবা কেমনি দেখবা আর চাইতে সুন্দর করে আবার আল্লাহ তো কাউকে বানায় নাই হালিমা কয় আমি বিশ্বে তাকিয়ে আছি আমি মনে মনে দোয়া করতেছিলাম আমি তো তারে দেখতেছি সে তো আমার দেখে না আমার দিকে শুধু একটা নজর তাকাইতো আমি কাউরে কিছু বলি দেই খোদার কসম হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা দুলতেছে আমি চিন্তায় পড়ে গেলাম আমার মনে হইল চোখের পাতা তো নয় মনে হইল ঋতুমন্ত পাতাছে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দুল খাইতেছে তার চোখটা করে ফুলে গেল সে আমার দিকে তাকাইল আমি তো আগ থেকে চার চোখের মিলন হয়ে গেল আবার শাস্তি করে ফুটের কোনাটা বাঁকা করে একটা মুচকে হাসি দিল হাসির সাথে সাথে আমার মনে রইল আমি হালিমার কলি যারা যেন বিরা ভাগ হয়ে গেছে

খাওয়াই দিলে খায় না খাওয়াই দিলে কান্নাকাটি করে না ঘুম পাড়াই দিলে না করে না এটা গাছও করছে বহালি না একদিনের কথা শোনা। আমার মনে বড় কষ্ট এই চাঁদের টুকরা বাচ্চা তাহলে আমি একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই একটা খেলনা কিনে দিতে পারি নাই আমার মনে বড় দুঃখ সে তার আব্বারে দেখে নাই তারা দেখে খুশি হয়ে যেত সে যখন পেটে তারাব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে সে তারাব্বা দেখে নাই তারা ও তারে দেখে নাই হালিমা গো হালিমা মনে বড় দুঃখ আমি তার জন্য কিচ্ছু করতে পারি নাই আমি একা মহিলা মানুষ আমি কিচ্ছু করতে পারলাম না অহালিমা বন্দিও শুনো আমি একদিন গুসলখানায় ঢুকেছি হাম্মামে ঢুকেছি গুসল করার জন্য ওয়াশরুমে যখন ঢুকলাম আমি তারে ঘুম পাড়াইয়া আমি হাম্মামে ঢুকেছি গুসল করার জন্যে আবার গায়ের ভিতরে পানি ঢেলে নিয়েছি সে তো ঘুমাইলে কখনো নড়ে না আজকে আমি হঠাৎ করে কান পেতে শুনলাম ঘরের ভেতরে কিসের জন্য আওয়াজ শোনা যায় আমি জানালা খুলে উঁকি মেরে দেখি আমার মহাম্মা হাত পা নাড়তেছে খিলখিল করে হাসতেছে আর উপরের দিকে হাত বাড়ায় কি যেন সে ধরতে চায় হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমি তারে খেলনা কিন্না দিতে পারি নাই আবার মাওলা তারে খেলনার বাতিরা খেলায় আকাশের চাঁদ আর আকাশের তারা গুলা খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে সে গিল গিল করে হাসে আর ওই চাঁদার তারা ধরতে চায় এই বাচ্চা বড় আজব বাচ্চা হালিমা কয় আমার কাছে আমানত বলে দিয়ে বাচ্চা হালিমার কুলে উঠে দিলেন হালিমা কয় পৃথিবীর মানুষ হল আমার গাটা ছিল সুপনা আমার বুকে কোনো দুধ ছিল না বুকের ভিতরে দুধ ছিল না আমার ছেলে মোহাম্মদ ওই গাজীপুর চৌরাস্তা থেকে ভুইয়াপুর পর্যন্ত আসতে তায়েস থেকে মক্কায় আসতে বারবার বুকের ভিতরে চুষণ একটা ফোঁটা দুধ পায় নাই আমার বাচ্চারা একটা ফোঁটা দুধ পায় নাই খোদার কসম যেই মাত্র আমি মোহাম্মদকে বিস্মিল্লা বলে কুলে নিলাম আমি তার পাই না আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে আমি লাভ দিয়া ঘরের বাইরে গেলাম আবার স্বামীকে বললাম আর সেকেন্ডেরিরা তাড়াতাড়ি করেন চলেন চলে যাই উটের পিঠে আমরা উঠলাম ওমা আশ্চর্য উটখন আর হাতে না আমি চিন্তায় পরে গেলাম ওটা মন করে কেন আমি শক্ত করে ধরে বসলাম আমরা খেয়াল করে দেখি পেছনে পড়ে গেছিলাম এখন না ওটা মতো তাদের সাথে দেখা হয়েছিল ওর চন্দ্রধান মির্জাপুরে মির্জাপুর যাওয়ার পরে ওরা সামান্য একটু আগাইছে ওরা পেছন ফিরে তাকাইয়া দেখে খালি বারুট ঘোড়ার মতো দৌড়াই ওদেরকে পেছনে ফলাই আগাই যায় আগার যারা রানা করেছে তারা ডাক ডাক বান্ধবী অসই তুমি কি হইয়া পড়ি গিয়া ওট বদলাইছ নাকি ওট কি আগের টানা ওট তো আগের টাই কয় মিথ্যা বইল না নিশ্চয়ই তুমি ওট বদলাইছ হালিমা ডাক দেয়া কয় সে আমার ওট দেবে ওট আমার আগের টাই এইটাই তো ওট না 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 যেই ওট পরে গেল ওই চন্দ্রায় আর এখন তুমি আমরা মির্জাপুর পার হইয়া সবাই লাগাইলাম না কোন সবাই তুমি গেলা কোন সময় ভাব জানলা আমাদেরকে পেছনে তুমি ফেলে আগাই যাও হালিমা কয় আমি জানি না উঠ কে ভেবে দৌড়ায় কয় জানে কয় আমার স্বামীও জানে না কয় জানে কে আমার ছেলে আব্দুল্লাহ জানে না কয় তাইলে জানে কে হালিমা চোখের পানি ছেড়ে দিয়ে কয় আমার মনে হয় জানে বক্কা শিশু মহাম্মা